তারপর আমরা উপস্থিত হলাম তপবনে।
জয় রাধে জয় কৃষ্ণ
এখন পরিক্রমা যমুনার তীরে তীরে বালুকাময় পথে চলতে চলতে ভক্তগণ মা কাত্যায়নী দেবীর দর্শনের জন্য এগিয়ে চলেছেন। কি অপূর্ব দৃশ্য!
মোহন, জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন।
আজ চিরঘাটেই আমাদের রাত্রিবাস। আজ ভক্তগণের মনে উল্লাস আর ধরে না, কারণ নৌকা যোগে যমুনাতে ভ্রমণ। যমুনায় পাড়ি দিয়ে ভক্তগণ প্রথমে নন্দঘাটে এসে পৌঁছল।
এই স্থানটিতে আসলাম, এই স্থানটি হচ্ছে নন্দঘাট, যমুনায় নন্দঘাট। যখন দ্বাদশীর পালনের জন্য, আজকে যেমন আমরা একাদশী করেছি, নন্দ মহারাজ একাদশী ব্রত করেছিলেন। এখন পালন করার আগে যমুনায় স্নান করতে স্নান করতে এসেছেন, কিন্তু অকাল বেলা ছিল। অকাল বেলা মানে বরুণের সমস্ত অনুচরেরা সকালবেলা যতক্ষণ না বর্ষা হচ্ছে বা সূর্য উদয় হচ্ছে ততক্ষণ পর্যন্ত বরুণের অনুচরেরা ঘুরে বেড়ায়। এদিকে নন্দ মহারাজ একাই গভীর রাত্রে এসে এইখানেই যমুনায় ডুব দিলেন। সঙ্গে সঙ্গে বরুণের অনুচরেরা তাকে ধরে নিয়ে বরুণ পুরীতে নিয়ে গেলেন।
কালিন্দী যমুনা জয় জয় মহাবন। কেশি
এই স্থানের নাম বেলবন, যাকে লক্ষ্মী দেবীর তপস্যাস্থলী বলা হয়ে থাকে। আজকের দর্শন মানসরোবর এবং আনন্দী মন্দির।
শ্রীনন্দ নন্দন জয় রাধে কৃষ্ণ জয় বৃন্দাবন।
গুরুবর্গের কৃপায় আমরা আজকে মানসরোবর তীর্থে আমরা এসে পৌঁছেছি। যমুনার সন্নিকটবর্তী স্থান মানসরোবর এবং যমুনার ওপারে গোপেশ্বর মহাদেব এবং বংশীবট রয়েছে। সেই বংশীবটে রাসলীলা হচ্ছিল এবং রাধারানী তিনি মান মান করে ক্রোধ করে এই স্থানে এসে তিনি আত্মগোপন করে তার বিরহ ভাব প্রকাশ করেছিলেন। আমরা সম্ভোগ বাদের সিদ্ধান্তের মধ্যে পড়ে আমরা সংসারের মধ্যে মজে রয়েছি। আর রাধা ঠাকুরানীর মান বিশুদ্ধ প্রেম রাজ্যের ঘনীভূত অবস্থা এবং অনেক উপরের কথা।
ভক্তগণ মানস সরোবর দর্শন করে পথে কীর্তন করতে করতে আনন্দীবন্দী দর্শনের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। আজ হল পরিক্রমার বিংশতি দিবস। দাউজি মন্দির অর্থাৎ বলদেবকে দর্শনের জন্য কীর্তন করতে করতে আমাদের রওনা হওয়া।
শ্রীনন্দ যশোদা জয় জয় গোপগণ শ্রীদামাদে জয় জয় ধেনু
ইনি চিন্তাহরণ মহাদেব। আমরা এখন এসে পৌঁছেছি ব্রহ্মাণ্ড ঘাটে। সেখানে কৃষ্ণ মাটি খেয়েছিলেন এবং মা যশোদাকে বিশ্ব ব্রহ্মাণ্ড দর্শন করিয়েছিলেন তার মুখগহ্বরে।
চুরাশি কোষ ব্রজমণ্ডল পরিক্রমার অন্তর্ভুক্ত হয়ে ব্রহ্মাণ্ড ঘাটে এসে পৌঁছেছি। ব্রহ্মাণ্ড ঘাট অর্থাৎ যেখানে কৃষ্ণ মাকে ব্রহ্মাণ্ড দেখিয়েছিলেন নিজের মুখের মধ্যে। শ্রীল সনাতন গোস্বামী পাদ বলছেন, সর্বদা যিনি
সত্যকে অসত্য এবং অসত্যকে সত্য সম্পাদন করেন, সেই কৃষ্ণ তিনি কি করেছিলেন, এই ব্রহ্মাণ্ড ঘাটে মাতা যখন তাকে শাসন করছিলেন যে তুমি মাটি খেয়েছ, কৃষ্ণ বলেছিলেন নাহং ভক্ষিতবান অম্ব, হে মা আমি তো খাইনি মাটি, তবে যে তোমার সখারা বলছে, বলরাম বলছে যে তুমি যদি ওদের কথাই মানো তাহলে আমার মুখটা খুলছি, তুমি দেখো। যখন মুখ খুললেন তখন মাটি দেখতে পেলেন না, কিন্তু অনন্তকোটি ব্রহ্মাণ্ড দেখতে পেলেন।
আজ ব্রহ্মাণ্ড ঘাটে ভক্তমণ্ডলী সহ শ্রীল গুরুদেব উদযাপন করলেন দীপাবলি মহোৎসব।
জয় বৃন্দাবন।
আজ দ্বাদশ বনের মধ্যে এক অন্যতম বন গোকুল মহাবনের দিকে আমরা যাত্রা শুরু করি। গোকুল মহাবনে এই দৃশ্যটা কি অপূর্ব!
জয় জয় গোপেশ্বর বৃন্দাবন মা।
শ্রীল গুরুদেব সহ ভক্তগণ গোকুল মহাবনে দণ্ডবত প্রণাম, আরতি এবং সেবা করেন।
ব্রজরাজ।